এত সুন্দর, মনে হচ্ছে একদম আড়ং থেকে নিয়ে আসা একটা ড্রেস। হোলসেল প্রাইসে দিব। হ্যাঁ, দুইটা দুইটা নিয়ে দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? এত এত নেটওয়ার্কের প্রবলেম অফিসের মধ্যে, শোরুমের মধ্যে, কি করা যায় বলেন বলেন। তো এটা আপা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা, দেখে বুঝতেছেন ঈদের আমেজ, একেবারে হাতের কাজ করা, আড়ং স্টাইলে কটন, যেই কাপড়ের জন্য সবাই পাগল থাকেন। এবারকার ডিজাইনটা দেখেন আপা, এত সুন্দর, এত স্নিগ্ধ করে ডিজাইনটা করা, বাট এটা হোলসেল প্রাইসে যাবে। যারা ঈদের আগে বিজনেস করতে চাচ্ছেন বা আমাদের কাছ থেকে হোলসেল সবসময় নেন, তাদের জন্য এটা আপা সেকেন্ড কপিতে এগুলো কোথাও পাবেন না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাব্রিক দিয়ে করা। তো ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আমি আগের মতো আর অনেক বড় করে লাইভ করি না, এখন সবাই জানেন অনেকগুলো লাইভ করি, কেটে কেটে শর্টকাট করে করে আমার লাইভগুলো হয়ে থাকে। তো চলেন স্টার্ট করে দেন। ড্রেসটা দেখে মনে হচ্ছে আড়ং এর ড্রেস আপু, আমি ওটাই বললাম যে একদম আড়ং স্টাইলে করা, এই জামাটা একেবারে আড়ং স্টাইলে করা আমাদের, কেমন? তো এবার আমি দেখাই দিব, এটাও অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্নটা টোটালটা। ওরে বাবারে, আজকে একের মধ্যে কত বলেন তো? দুই। আজকে একের মধ্যে দুই, দুইটাই ফাটাফাটি হিট কোড আপা। আচ্ছা, চ্যানেলে সবাই একটু জয়েন হয়ে যান। আচ্ছা, চ্যানেল মেম্বারদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ওকে? এটা ক্যাপশনে। আচ্ছা, চ্যানেল মেম্বারদের জন্য আজকের এই লাইভের ড্রেসের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা আমাদের চ্যানেল মেম্বার আছেন তাদের জন্য আমার পরা ড্রেস, মানে আজকের এই লাইভের ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, ওকে? চ্যানেল মেম্বার যারা এখনো চ্যানেলে জয়েন হন নাই, আমাদের দেখেন লিঙ্ক শেয়ার করে দিয়েছি। চ্যানেলে জয়েন হওয়া মানে ডিরেক্ট আমার সাথে কানেক্ট হওয়া। হাই হ্যালো, আমরা কত গল্প করতাম না চ্যানেলে, মনে আছে আপু? তো অনেক সিক্রেট আলাপ বা আপকামিং ড্রেস এগুলো কিন্তু আমরা পোস্ট করতাম। এই দেখেন আমাদের পেজ থেকে চ্যানেলের লিঙ্ক শেয়ার করা হয়েছে aster lifestyle থেকে। তা আপনারা সবাই যেটা করবেন, একটু চ্যানেলে জয়েন হয়ে যান, ঠিক আছে? একটু চ্যানেলে জয়েন হয়ে যান। Very nice collection, thank you so much আপু। তো দুইটাই আপা হিট করে একদম মনে হবে আড়ঙের ড্রেস, যেটা আমাদের বেসিকে থাকে, যেটার জন্য aster lifestyle আজকে এই জায়গাতে, তাই না, এই ডিজাইনগুলোর জন্য। তো বেশি সময় নিব না, যেহেতু অনেকগুলো ড্রেস আমরা এভরিডে লাইভ দিচ্ছি, এখন সবার অত সময়ও নাই। ফার্স্ট ফার্স্ট আমি ড্রেসগুলো দেখাবো, আর প্রচন্ড মাথা ব্যথা আমার। হ্যাঁ, সবার ফার্স্টে যে কাজটা করবেন আপা এই ড্রেসের ক্ষেত্রে, সবার প্রথমে একটু আসতে হবে। সবার প্রথমে যে কাজটা করবেন, কাজের কোয়ালিটি কেমন এটা একটু দেখে নিতে হবে। আপু আরো ইন্সপায়ার্ড সাদা ড্রেসটা রিস্টক করো আপু, করবো। তো সবার ফার্স্টে যেটা করবেন আপা, কাপড়ের মান আপা, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির কাপড়, আড়ং ভয়েল প্রিমিয়াম কাপড়। তো এই কাপড় একদমই আলাদা, এই কাপড়ে সবাই ড্রেস চান বেশি বেশি করে। এখন যেহেতু সামার ফ্রেন্ডলি, ঈদের মধ্যেকার এই ডিজাইনটা দেখাই দিলাম। এখানে বক্স করে একটু কুচি দেওয়া, সুন্দর কুচি না, ডিজাইন করা, হাতের কাজ করে আপা ডলারগুলো সেট করো, উপরে কর্ডিং পাইপিং, সুরমায় আসার মেরুন কালার। এসি দেন না কেন, গরমে মেরে ফেলাবেন।
তো এটা ডিজাইনটা দেখেন, সুরমা অ্যাশ আর মেরুন কালার, আনলিমিটেড ঘেরে পাবেন আপা ড্রেসটা, টোটালি আনলিমিটেড ঘের। দামান পার্টির ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। আজকের সবগুলো ড্রেসের ডেলিভারি চার্জ না আপা, শুধু এই লাইভের। হ্যাঁ, এটা ডিপেন্ড করবে যে আমাদের স্ক্রিনশট দিতে হবে, চ্যানেল মেম্বার কিনে স্ক্রিনশট দিলে আপনাদেরকে ডেলিভারি চার্জটা এই লাইভের ফ্রি। আমাদের মডারেটর একজনকে ডেকে নিয়ে আসেন নাইট শিফটে যারা আছে। এটাই হলো কথা। আপু শপে গয়না রাখেন প্লিজ। আপু আমাদের ড্রেস রাখারই জায়গা নেই, গয়না কোথায় রাখবো বলেন তো? আপনাকে দেখতে আমার কাছে ইয়ানা গুপ্তার মতো লাগে, এত সুন্দর আপনি। ও আপু thank you so much, thank you. But আমি চিনি না কার নাম বললেন, চিনি না। ইয়ামি, ইয়ামি গৌতম নাকি বুঝি না, ইয়ান, ইয়ান, আচ্ছা চিনি না আপু। সো এটা ডিজাইনটা জাস্ট আমি আমার মতো। হ্যাঁ, তো এটা একটু দামান পার্টি ডিজাইনটা, এটা হ্যান্ড ব্লকে করা, ভেতরে ডিজাইনটা দেখায় আপা, টোটালটা ওভারলুক করা থাকবে। এই ড্রেসের চ্যানেল মেম্বার, আমাদের চ্যানেল তো হারাই গেছে তোমরা জানো হয়তো বা, চ্যানেলে যারা জয়েন হবে শুধুমাত্র আজকের এই লাইভের ড্রেসের ডেলিভারি চার্জটা ফ্রি, অন্য না। হ্যাঁ, তোমরা এটা গ্রুপে লিখে সুন্দর করে দিয়ে দাও, স্ক্রিনশট যেন কাস্টমার শেয়ার করে, সে যে চ্যানেল মেম্বার, সে চ্যানেলে জয়েন প্লাস চ্যানেলে জয়েন হলে অটো আমাদের সাথে কানেক্ট হয়ে যায়। ওইটার একটা স্ক্রিনশট আমি তোমাকে দিব, ওটা দেখে যেন অর্ডার কনফার্ম করা হয়, ঠিক আছে? শুধুমাত্র চ্যানেল মেম্বারদের জন্য এই লাইভের ড্রেসটা ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিয়েছি। তারপর এটা নিয়ে নেবেন, যাও সেটা নিয়ে নেবেন। এটা অনেক হাই কোয়ালিটি একটা ড্রেস, ড্রেসের কালার কাজ দেখে তো আপু বোঝা যায়। সম্পূর্ণ ড্রেসের মধ্যে আপু এরকম করে ডলার সেট করা আছে, একটু দেখে নিন। কর্ডিং পাইপিং দিয়ে ডলার সেট করা, আনলিমিটেড ঘেরে পাবেন আপা ড্রেসগুলো, আনলিমিটেড ঘেরে পাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর যারা আড়ং এর ড্রেস পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয় আপা। হ্যাঁ, আড়ং থেকে এক সাইজ বড় নিতে হয়। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল আপা ব্যাক সাইডের ডিজাইনটা। এটা পুরো ড্রেসটা কলিকাট কলিকাট করে করে বানানো। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিব। স্লিভ লেন্থ হবে আপা 21-এ। আর এগুলো আপা 2 পিসে সেল করে ওনাদের। এগুলো কিন্তু আমরা, আর এটার কাপড়টা খুব নরম পাবেন। আমাদের ব্লকগুলো কিন্তু আঠালো করকরা মরমরা ওরকম না, মনে হবে ডিজিটাল প্রিন্ট। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু হাতের কাজ দেওয়া আছে আপা। সেই এই ড্রেসটা জাস্ট পিক করে নেন, এটা খুবই সুন্দর একটা জামা, জাস্ট মনের মতো একটা ড্রেস পাবেন। আপনাকে পুরো পাকিস্তানি মেয়ে লাগে। Thank you আপু। সো এটা গেল আমাদের হচ্ছে পুরোটা কি বলেন তো ওড়নার আঁচলের পোর্শনটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ডিজাইনে করা, আমার পার্সোনাল ফেভারিট কালার কম্বিনেশন, আমার খুবই পছন্দের একটা কালার। আজকের দুইটা anarkali hit hit hit. Regular price 1880 টাকা, আজকে আমরা অফার দিব, আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে 1750 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। 1750 টাকা two piece আপা, অল সাইজ আর অ্যাভেলেবেল, আর ডেলিভারি চার্জ লাগবে না কোনো প্রকারে। ঢাকার বাইরে কোনো প্রকারের ডেলিভারি চার্জ এই ড্রেসটাতে আমি নিচ্ছি না। আপু তো চ্যানেলের মেম্বার সবসময় নোটিফিকেশন পাই লাইভের। Thank you আপু।
আপু ইউএসএ থেকে দেখছি, thank you so much আপু। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। এটার প্রাইসটা যাবে 1750 টাকা, আর কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। এইটার ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিলাম। আর এখন যেহেতু কারখানা বেসিক আমি রেগুলার দিতে পারি না, আপনারা একটু পেজে অ্যাক্টিভ থাকেন। আমি একটা লাইভে যতগুলো ড্রেস ডিজাইন নামে দেখাই দিব। আজকে দুইটা ডিজাইন নামছে, আমি সাথে আমার কষ্ট হচ্ছে লাইভ করতে, এত পর পর লাইভ করা, তাও আমি দেখাই দিচ্ছি। জয়েন হওয়া যায় না আপু, আগে তো ছিলাম, এখন আপু আমাদের লিঙ্ক শেয়ার করেছি, নতুন করে জয়েন হতে হবে, আগের চ্যানেলটা নেই আর, নতুন করে জয়েন হতে হবে। Price and dress length please আপু। প্রাইস ড্রেস লেন্থ 47, আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা আমি একটু এটা পরে আসি, এটাও তো অনেক বেশি সুন্দর। কোনটা রেখে কোনটাকে বাদ দেবেন, দুইটা হিট করে দেখাই দে। তো এটা একটু দেখেন, এটা ডিজাইন প্যাটার্নটা, এটা আবার একটু বেশি কাজের, এটা কলি কাট করা আছে। হ্যাঁ এটা তো দাম বেশি না মোস্তফা, এটার দামটা বেশি আপু, একটু বলে দিয়েন। ওয়াও ওয়াও ওয়াও, এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা, এটা জাস্ট ওয়াও ওয়াও। নিতে চাই রিস্টক করা আপু প্লিজ। আছে এটা একটু দেখেন আপা। আপু কোনো ড্রেস ঈদের আগে রিস্টক হবে না, যেগুলো করতে দিয়েছি আরো 15 দিন 20 দিন আগে শেষ হয়ে গেছে, ওটার মধ্যে 2 থেকে 3টা ডিজাইন আমাদের রিস্টক হয়েছে। আদারওয়াইজ এখন যেগুলো দেখাবো এগুলো কোরবানি ঈদ ছাড়া কোনোটা রিস্টক আমি দিতে পারবো না আপু। হ্যাঁ আপনার পেজে নতুন আমি, welcome to our page আপু, thank you. ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ বোন ভালো আছি আপু। সবসময় নোটিফিকেশন আসে তাই, thank you so much আপু। আচ্ছা এটা দেখেন আপা, এটা কিন্তু দাম বেশি আমাদের, এটা টোটালি আড়ং স্টাইলে করা। হ্যাঁ এটা দামটা বেশি কারণ এটার ভিতর কাপড় দিয়ে কট পাইপিং করা, শোল্ডার কাট থেকে করা, তো এটার জন্য আপা খরচ অনেক বাড়ে, ওড়না দিন। সন্ধ্যায় নীল যে ড্রেসটা পরে এটা দেখানো প্লিজ। প্রাইসটা আপু, প্রাইসটা এখনো আমি জানি না, ওটা আগামীকালকে আমি দেখাই দিব। হ্যাঁ টেনশন নিয়েন না। মোস্তফা আমার ওই ড্রেসটার পাজামা দিয়ে দেন, ময়লা করে ফেলছে আমি আজকে, যেটা আলমারি উইনারে পরলাম না ব্লু, আমাকে দিয়ে দেন, বাসায় যে ওয়াশে দিব। ওটা পরে সারা ধানমন্ডি আমি চড়াই বেড়াইছি, ধানমন্ডি কলাবাগান সব জায়গাতে চড়াই বেড়াইছি ওই এটা পরে। ওকে আপনাদের সব জামা আপু লং স্টাইলে তো থাকে। গত বছর জানুয়ারিতে উইনার হয়েছিলাম আপু, তাই মনে তো হচ্ছে না। আচ্ছা এটা ডিজাইনটা দেখে নেন, আমি বেশি বড় করব না কাম। আর এই ডিজাইনটা দেখে জাস্ট অর্ডারটা ফার্স্ট ফার্স্ট অর্ডারটা প্লেস করে দিবেন আপনারা, বেশি লেট করতে পারবেন না। আচ্ছা ফাল্গুনা anarkoli টা রিস্ট সুন্দর, এটার ডিজাইন প্যাটার্নটা আপনারা এত পছন্দ করবেন, এটার কালার কোয়ালিটি পছন্দ করার মতো। এত স্লো কানেকশন আজকে, জানি না কিভাবে আমি লাইভ কন্টিনিউ করবো, এটা এত স্লো কানেকশন দেখাচ্ছে। তো এটা আপনার নেকলাইনের কাজের কোয়ালিটি, কাপড় হাতে নেওয়ার পরে মাশাআল্লাহ বলতে বাধ্য হবেন। হ্যাঁ আগামীকালকে মর্নিং থেকে এগুলো আপনারা আমাদের আউটলেটে পেয়ে যাবেন। সবার আবার গেল, আচ্ছা আসছে। সবার ফার্স্টে আপা আমাদের যেটা সবসময় বলি ফ্যাব্রিক্স কোয়ালিটি, এই কাপড় অন্য কোথাও পাবেন না, ভয়েল কাপড়ে করে থাকে, হাই কোয়ালিটি আড়ং ভয়েল প্রিমিয়ামে, শোল্ডার কাট। এটার পেছনে কিন্তু আপু শোল্ডার কাটে করা, পেছনের ডিজাইনটা দিয়ে আমি স্টার্ট করি, সুন্দর করে তাক তাক করে করে শোল্ডার কাট করা। আর নেক লাইনে আপা এই ধরনের ডিজাইনটা করা, টোটালটা হাতের কাজ, একেবারে পেটানো হাতের কাজ করা। হাতের কাজের ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন। কলি কাটের মধ্যে আপা কর্ডিং পাইপিং করা, কলি কাটের মধ্যে আপা কর্ডিং পাইপিং করা। এটা গেল দামান পার্টের ডিজাইনটা, ভেতরে ডিজিটাল প্রিন্টের মতো সেলফ প্রিন্ট করা, বাট এগুলো সম্পূর্ণ হ্যান্ড ব্লক। আমরা বাংলাদেশে পাওয়া যায় নাম্বার 1 বেলজিয়াম কালারটা ইউজ করি। আমাদের হ্যান্ড ব্লক থেকে আঠালো, করকরা স্মেল এগুলো আসে না আপা আল্লাহর রহমতে। অ্যান্ড এটা গেল আমাদের স্লিভ, প্রত্যেকটার আলাদা আলাদা সাইজে পাবেন, 36 থেকে আপা 48 পর্যন্ত। যার যেমন পছন্দ সে সেভাবে ড্রেসগুলো পিক করবেন। আমার দেখে এটা কিন্তু পার্পেল কালার, এটা কিন্তু মেরুন না, একটা কাঠালি কালারের সাথে পার্পেল স্টোন, এটার মধ্যে আবার পেটানো হাতের কাজ দেওয়া আছে। হ্যাঁ, টোটালটা পার্পেল। আর কলিকাটটা দেখেন, ফিটিংস কোয়ালিটি একদম আড়ং স্টাইলে হবে। এটার প্রাইসটা যাবে আপা 1850 টাকা। আবার এটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়েছি, দেখেছেন? মানে এটা কিন্তু অন্য অন্য anarkoli র থেকে এটার প্রাইস অনেক বেশি, তারপরেও আমরা এই প্রাইসে দিয়ে দিলাম। আঁচলের পোর্শনটাও জাস্ট একটু দেখে নিয়ে আপা, খুবই পছন্দ করবেন। আমি জানি পরে সবাই লাইভ দেখে নাই, যার কারণে আমি এখন জাস্ট দেখালাম। এবার ওড়নাটা আমি একটু দেখাবো। ওড়নাটা আবার নামাজি ওড়না, আমাদের ওড়নার আঁচলের পোর্শনটা দেখে নিয়েন, হ্যান্ড ব্লকে করা, খুবই সুন্দর। anarkoli আপু এটা 2 পিসে থাকে। এভাবে আমরা আপু আজকে 6 বছর যাবত এরকম ভাবে সেল করে আসছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের সিগনেচার আইটেম, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইস যাবে মাত্র মাত্র আপা এটা কত জানেন? এটার প্রাইসটা যাবে 1850 টাকা, 1850 টাকা 2 piece. ওকে, লং ফিক্সড থাকে আমাদের 47, আপনি চাইলে লং এর এই প্যানেল থেকে খুলে ছোট বড় করে নিতে পারবেন। পিওর কটন, সবকিছুর ওয়ারেন্টি গ্যারান্টি। জাস্ট ড্রেসটা আপা পিক করে ফেলেন। তো আজকের মতো লাইভ সেশনটা এখানেই শেষ করব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। আমার খুবই টায়ার্ড লাগছে, মানে বলার মতো না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।